হ্যালো এভরিওয়ান, ফাইনালি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি 100 ফিটে আছি। এই রোডটা হচ্ছে মূলত 100 ফিটের রোড। তো এই সাইডগুলোতে দেখতে পাচ্ছেন যে রোডের কাজ চলতেছে অ্যান্ড অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট, বড় বড় হচ্ছে যেসব গ্রুপগুলো আছে বাংলাদেশে, যেমন মেঘনা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, তারপরে হচ্ছে আপনার রূপায়ণ গ্রুপ, এরা কিন্তু সবাই এদিকেই মুভ করতেছে আস্তে আস্তে। অ্যান্ড এদিকের যেই মানে প্রপার্টি সিস্টেমগুলো বা এদিকের যে হচ্ছে সিটি নগরায়ন যেগুলোকে বলা হয়, এই বাস্তবায়ন কিন্তু খুব অলরেডি শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক ইউনিভার্সিটি অলরেডি বিল্ড আপ হচ্ছে, বা হচ্ছে অনেক রাস্তাঘাট এত সুন্দরভাবে করছে, প্রত্যেকটা জিনিস খুবই প্রকল্পিতভাবেই তারা করছে। তো এই সব বিষয়বস্তুগুলো দেখে বোঝা যাচ্ছে যে উইথিন 2 or 3 years যে 100 ফিট কি হতে যাচ্ছে এবং কি 100 ফিটের ওভারঅল যে প্রজেক্ট, এই টোটাল প্রজেক্টটা আসলে কি পরিমাণ বিল্ড আপ হতে যাচ্ছে।